খুব সহজ একটা পদ্ধতিতে কি কোন দিন কি বার হবে, বার নির্ণয়ের অঙ্ক আমরা খুব সহজেই কিভাবে করতে পারবো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো স্টেপ টু স্টেপ ভালো করে তোমরা শিখে রাখো বার নির্ণয়ের এই সহজ টেকনিক। প্রথমে আমি একটা অঙ্ক করেছি, 28 এপ্রিল 2024 রবিবার হলে 21শে মে 2024-এ কি বার হবে, ঠিক আছে? তাহলে আগে আমাকে বুঝতে হবে যে যদি এরকম 28 এপ্রিল বা এরকম যদি কিছু বলে, তাহলে আগে দেখতে হবে আমাদের মাসটা, এপ্রিল মাসটা আমার কতদিনে শেষ হচ্ছে, এপ্রিল মাসটা কতদিনে শেষ হবে। আর দুদিন বাকি থাকবে, 28, 29, 30, দুদিন বাকি থাকবে। তাহলে আমি এখানে 2 বসাচ্ছি, প্লাস কতদিন বলছে, 21 দিন বলছে। এখানে এখানে 28 বলেছে, এখানে 21, তাহলে এখানে কত আমি 21 দিয়ে যোগ করে দেবো এটা, তাহলে কত হচ্ছে এখানে আমার 23, তাই না? 23 হচ্ছে। এবার মেন আমার সংখ্যা কত, 23 সংখ্যা। এইটাকে আমাকে কি দিয়ে করতে হবে, এক সপ্তাহে যতদিন হবে 7 দিন, তাহলে 7 দিয়ে কিন্তু প্রত্যেকটা আমাকে ডিভাইড করতে হবে, ভাগ করতে হবে। তাহলে 7 দিয়ে ভাগ করছি, তাহলে 7 3 21, তাহলে কত নামছে এখানে, 2 নামছে। তাহলে এবার কতবার আছে, রবিবার। তাহলে আজ যদি আমার রবি হয়, রবিবার, আর এখানে কত আছে, 2 আছে, তাহলে প্লাস 2 করে দেবো। তাহলে রবিবারের সঙ্গে 2 যোগ করলে কত হচ্ছে, মঙ্গলবার, তাই না? রবি সোম মঙ্গল, মঙ্গলবার। তাহলে আজকে যদি আমার রবিবার হয়, তাহলে 28 এপ্রিল যদি আমার রবিবার হয়, তাহলে আমার 21শে মে হবে মঙ্গলবার। ব্যাস। নেক্সট রয়েছে, আজ বুধবার হলে 65 দিন পরে কি বার হবে। তাহলে আজকে কি বার, বুধবার, তাহলে 65 দিন, তাহলে 65টাকে আমরা কি করব, 65কে আমরা কত, 7 দিয়ে ভাগ করবো, কারণ 7 দিনে এক সপ্তাহ হয়। তাহলে আমরা 7 দিয়ে করলে কত হচ্ছে, 7 নং 63, তাহলে কত নামছে, 2 নামছে। তাহলে আজকের কি বার, বুধবার। আজকে হচ্ছে আমার বুধবার, তাহলে বুধবারের সঙ্গে কত যোগ করব, 2 যোগ করব, বুধ বৃহস্পতি শুক্রবার। তাহলে আমার আজকে যদি আমার কি বার হয়, আজকে যদি আমার বুধবার হয়, তাহলে 65 দিন হবে আমার শুক্রবার। নেক্সট কি আছে, আজ শনিবার হলে 65 দিন পরে কি বার হবে। তাহলে আজকের কি বার, শনিবার, তাহলে কতদিন হচ্ছে 85 দিন। তাহলে 85 দিনটাকে আমি 7 দিয়ে ডিভাইড করে নিই, তাহলে 7 বারোয় কত হচ্ছে, 84, ঠিক আছে? তাহলে কত নামছে, 1 নামছে, কত নামছে, 1। তাহলে আজকে কি বার বলি, শনিবার, তাহলে শনিবার লিখে নিচ্ছি, শনিবার প্লাস 1, তাহলে কত হচ্ছে আমার রবিবার। তাহলে আজকে যদি আমার শনিবার হয়, তাহলে 85 দিন পরে কিন্তু আমার রবিবার হবে। তাহলে ঠিক এই মেথডটা যদি আমরা ভালো করে বুঝে রাখতে পারি, তাহলে আমরা কিন্তু যে কোনো বার নির্ণয়ের অঙ্ক আমরা কিন্তু খুব ইজিলি করে নিতে পারবো। ভেবো না এই সমস্ত অঙ্ক তোমাদের আসবে না পরীক্ষায়, অবশ্যই তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য এই সমস্ত অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে কিন্তু এগুলো ফলো করে রাখবে, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন, যাতে এইরকম ইন্টারেস্টিং আর লেটেস্ট ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও।